নির্বাচনের প্রাককালে নির্বাচন ধরে এক মাসের কম সময় আছে এ সময়ে এসে আমাদের মানে প্রতিদ্বন্দ্বিতাকারী প্রধান রাজনৈতিক দলগুলো যে বিভিন্ন জোটে একত্রিত হয়েছিল সেই প্রধান একটা জোটে একটা ভাঙনের শব্দ শোনা যাচ্ছে সেটা হলো এগারো দলীয় জোট এগারো দলীয় জোটে কারা ছিলেন জামাতে ইসলাম এবং ইসলামপন্থী কয়েকটা দল মিলে এই জোটটা গঠন করা হয়েছিল সেই জোটে একটা ভাঙনের শব্দ শোনা যাচ্ছে এবং সেই ভাঙনের শব্দ কিন্তু আদর্শিক কারণে নয় ভাঙনের শব্দ হলো আসন ভাগাভাগি নিয়ে মানে এই জায়গাটাতে এই যে কারণটা এই কারণটার জন্যে আমি এটা ব্যাপারটাতে খুব ইন্টারেস্ট ফিল করছি এবং আপনাদের সঙ্গে আলোচনা করছি একটা জোট কিন্তু হতেই পারে ধরেন প্রায় কাছাকাছি আদর্শ একটু একটু ডিফারেন্স আছে এ ধরনের দলের মধ্যে জোট হতেই পারে কিন্তু এই এগারো দলীয় যে জোটটা ছিল এটা কিন্তু কোনো জোট ছিল না এটা ছিল একটা নির্বাচনী জোট কোনো আদর্শিক জোট না এখানে আদর্শের কোনো নাই মঞ্চলটা বা একটা আদর্শ যেমন এলডিপি আছে এই জোটের মধ্যে অলি আহমেদ উনি খুবই মুক্তিযোদ্ধা এবং মুক্তি মুক্তিযুদ্ধের পক্ষের লোক বলে নিজেদেরকে দাবি করেন এবং জামাত বিরোধী এবং দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে এখানে তারা জোট করেছেন জামায়াত ইসলামের সঙ্গে এবং অন্য অন্য ইসলামী দলের সঙ্গে আদর্শের কোনো মিল নেই আবার ধরেন ইসলামী যে দলগুলো আছে সেগুলোর মধ্যেও কিন্তু যোজন যোজন ডিফারেন্স এই জামায়াত ইসলামের যে রাজনীতি এটা নিয়ে ইসলামী আন্দোলন যেটা চন্মনে পেট যা দলটা আছে ওনারা কিন্তু অনেক জামাত ইসলাম সম্পর্কে বলেছেন এবং এমনও বলেছেন জামাত ইসলাম করলে পরে মানুষের যে দল করলে ইমান নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা আছে সেই দলের সঙ্গে কিন্তু আমরা ইসলামী আন্দোলন জোট করেছে তার মানে পুরো জোটটা হলো নির্বাচনী জোট নির্বাচনী জোটের মানে হলো যে কত বেশি আসন পাওয়া যায় এবং এই জোটটা আপনি যদি একটু মনে করতে পারেন এই জোটটার শুরুটা কিন্তু হয়েছিল ইসলামী আন্দোলনের মাধ্যমে এই প্রথম উদ্যোগটা কিন্তু ইসলামী আন্দোলনে নিয়েছিল এবং তাদের একটা থিউরি ছিল সেটা হল ওয়ান বক্স পলিসি মানে ইসলাম পছন্দ যে দলগুলো আছে যে মানুষরা ইসলামের কথা শুনে ভোট দিতে চায় মানে ইসলাম পছন্দ যে ভোটারগুলো আছে তাদের ভোটগুলো একটা বাক্সে কি করে আনা যায় এই ছিল মূল লক্ষ্য এবং এই মূল লক্ষ্য নিয়ে তারা কিন্তু প্রথমে পাঁচটা দল মিলে একটা জোট করে সেই পাঁচ দলের মধ্যে কি ছিল তারা ছিল ইসলামী আন্দোলন ছিল তার সঙ্গে ছিল বাংলাদেশ খেলাফত মজলিস এই যে মামুনুল হক সাহেবের দলটা এটা তার সঙ্গে ছিল কেবল একটা আছে খেলাফত মজলিস আর একটা হলো বাংলাদেশ খেলাফত আন্দোলন এবং তার সঙ্গে যুক্ত হয়েছিল বাংলাদেশ নিজামে ইসলাম পার্টি এই পাঁচটা দল মিলে তারা প্রথম একটা জোট করে এই জোটের পাঁচ সঙ্গে সঙ্গে ষষ্ঠ দল হিসাবে যুক্ত হয় বাংলাদেশ জামায়াতে ইসলাম তাহলে ছয় দলের জোট হলো তারপর আরও দুটো পার্টি এর সঙ্গে যুক্ত হয় একটা হল জাতীয় গণতান্ত্রিক পার্টি বা জাগপা আইডলো বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বা বিডিপি এই দুটো যোগ হওয়ার দলের সংখ্যা তারে আটটা এই আটটা দল একসঙ্গে মিলে বেশ কিছুদিন বিভিন্ন সময় আন্দোলন বিবৃতি বিভিন্ন কথাবার্তা তারা কিন্তু বলেছে এবং সবাই ধরে নিয়েছিল এই আট দলের একটা জোট হচ্ছে এবং সেই জোট যখন হচ্ছিল তারপর এই শেষ দিকে এসে শেষ বেলায় এসে আরো নতুন তিনটা দল এখানে যুক্ত হয় এবং ইসলামী আন্দোলনের বক্তব্য হলো বক্তব্য না হলো অভিযোগ বলি আমি ইসলামী আন্দোলনের অভিযোগ হলো এই যে আরও তিনটা দল যুক্ত হয়েছে এই তিন দলের সঙ্গে যুক্ত হওয়া এবং আসন ভাগাভাগি এই কোনো প্রক্রিয়ার সঙ্গে ইসলামী আন্দোলন ছিল না এটা ওদের বক্তব্য সেই তিনটা দল কী কী একটা হলো জাতীয় নাগরিক পার্টি এনসিপি আরেকটা হলো আমার বাংলা পার্টি আমার বাংলাদেশ পার্টি যেমন এবি পার্টি আরেকটা হলো অলি আহমেদ সাহেবের লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপি এই তিনটার যুক্ত হওয়ার সঙ্গে কিন্তু অন্য জোটের অন্য দলরা অতটাও ওয়াকিভাল নয় বলে তারা অভিযোগ করেছেন ঠিক আছে তারপরে তারা চলছিল এবং জোটটাকে আপাত দৃষ্টিতে এগারো দলীয় জোট এগারো দলীয় নির্বাচনী জোট এবং একটা শক্তিশালী জোট হিসেবে হয়তো কেউ কেউ মনে করছিল আজকে কথা ছিল যে এই জোটের কে কত আসন নিতে যাচ্ছে কে কত আসন পেতে যাচ্ছে কোন কোন আসন কে পেতে যাচ্ছে এই সমস্ত বিষয়ে আজকে একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে বিষয়টা জানানোর কথা এবং সেই প্রেস কনফারেন্সের দাওয়াতপত্র আজকে সকালে বিভিন্ন জায়গায় জামাতে ইসলামের পক্ষ থেকে পাঠানো হয়েছে মিডিয়াতে আবার দুটো আড়াইটার দিকে পরবর্তী সময়ে এই জামাতে ইসলাম আরেকটা প্রেস কনফারেন্স আরেকটা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে তাদের সেই যে চারটার দিকে যে প্রেস কনফারেন্সটা হওয়ার কথা ছিল সেই প্রেস কনফারেন্সটা আপাতত স্থগিত করা হয়েছে এখন সকালে ডাকা হলো দুপুরে স্থগিত করা হলো কারণটা কি কারণটা হলো নেগোসিয়েশন হয়নি সিদ্ধান্ত এখনো হয়নি যে কে কতটা আসনে নির্বাচন করবেন এই সিদ্ধান্ত তারা এখনো নিতে পারেনি আসলে সিদ্ধান্ত না হওয়ার পিছনে কি কারণ না হওয়ার পিছনে কারণ কিন্তু ওই একটাই হলো হলো আসন কে কতটি আসনে নির্বাচন করবেন সে ব্যাপারে কোনো ফয়সালা হয়নি যেমন ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন চেয়েছে প্রথমে চেয়েছিল একশো আসনে তারা নির্বাচন করবে পরে তারা বলেছে ঠিক আছে পঞ্চাশটায় রাজি কিন্তু জামাত ইসলাম তাদেরকে চল্লিশটায় বেশি আসন দিতে রাজি নয় এটা একটা ব্যাপার আবার ধরেন ওইদিকে যে বাংলাদেশ খেলাফত মজলিস মামানুল হক সাহেবদেরটা তারা চেয়েছিল পঁচিশ থেকে ত্রিশটা তাদেরকে বিশটায় বেশি দিতে রাজি না আবার এদিকে এনসিপিকে তারা ত্রিশটা দিবে বলে বলা হচ্ছে বলা বলে হচ্ছে তো এই সব মিলিয়ে আলাপ আলোচনার মাধ্যমে মানে সিদ্ধান্ত আসা যাচ্ছে না কে কতগুলি আসন পাবে তবে এক্ষেত্রে সবচেয়ে কঠিন ভূমিকায় আছেন বাংলাদেশ খেলাফত মজলিস এবং ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন বলেছে তারা পঞ্চাশটা কম হলে তারা যাবে না এখন এই যে নেগোসিয়েশনটা ছাড় দেওয়া ছাড়টা কোথায় ছাড়টা হলো আসনে এই আসনে এই ছাড় দেওয়া না দেওয়া নিয়ে সবাই এতটাই রিজিড মানে যার যার অবস্থানে তারা এতটাই শক্ত অবস্থানে আছে যে শেষ পর্যন্ত আজকের যে প্রেস কনফারেন্সের মাধ্যমে ঘোষণা দেওয়ার যে ব্যাপারটা ছিল সেটাই তারা স্থগিত করতে বাধ্য হয়েছে কবে হবে সেটা এখনো বলেনি হয়তো দু একদিনের মধ্যে হবে তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে আগামী দু একদিনের মধ্যে তারা আরো আলোচনায় বসবে আরো নেগোসিয়েশন করবে তারপরে তারা একটা সিদ্ধান্ত পৌঁছবে হয়তো জোট থাকবে থাকলে কে কতটা পাবে সেটা জানাবে অথবা জোট থাকবে না কে কে বেরিয়ে যাবে তার ব্যাপার এখন এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই এই জোট বিষয়টা নিয়ে যে এই ধরনের জোট আসলে জাতির জন্য কি উপকার নিয়ে আসে এই কথাটা একবার ভাবেন আপনারা তাদের মধ্যে আদর্শের কোনো মিল নাই কিন্তু কেবল আসন মানে ওই যে ওয়ান বক্স পলিসিটা যে একটা বক্সের মধ্যে ইসলামকে যারা পছন্দ করে অথবা ইসলামী নামধারী দলকে যারা ভোট দিতে চায় তারা যেন একটা বক্সে থাকে ধরেন একটা এলাকায় নির্বাচন হবে সেখানে ইসলামী আন্দোলন আছে অথবা খেলাফত মজলিস আছে অথবা বাংলাদেশ খেলাফত মসজিদ আছে এবং সেই সঙ্গে ধরা যায় আপনার জামাতি ইসলামী আছে নিজামী ইসলাম পার্টি আছে এরা সব তো আপনার হলো যে ইসলাম নামধারী দল মানে এরা সবাই নিজেদের মতো করে বলতে চায় যে আমাদের দলকে ভোট দিলে আমরা ইসলাম কায়েম করব। তাহলে যে সমস্ত সাধারণ মানুষ বুঝে হোক না বুঝে হোক ইসলামী দলকে ভোট দিতে চায় তাদের ভোটটা কিন্তু এরকম চার পাঁচ ভাগ হয়ে যাচ্ছে এই জিনিসটাকে এড়ানোর জন্যই কিন্তু ইসলামী আন্দোলনের পক্ষ থেকে প্রস্তাবটা ছিল যে ওয়ান বক্স পলিসি মানে ইসলামকে যারা পছন্দ করেন তারা সবাই একটা বক্সের মধ্যে ভোট দেবেন যাতে নাকি তাদের মানে আপনার প্রার্থী সংখ্যার মানে ই আপনি নির্বাচিত হওয়ার সম্ভাবনা বেড়ে যায় পলিসি নির্বাচনের বিচারে খুব ভালো কিন্তু রাজনীতির বিচারে কি ভালো দেখুন ইসলাম তো একটা জিনিসটা খেয়াল করুন ইসলাম তো একটা হজরত যে ইসলাম করেছেন সেই ইসলামের তো উনি কোনো শাখা প্রশাখা বাড়ান নাই উনি একটা ইসলাম বেড়েছেন সারা দুনিয়ার জন্য একটা ধর্মগ্রন্থ কোরআন আছেন তো একটা কোরআন যেখানে আছে এই কোরআনের অনুসারে যদি একটাই হওয়া উচিত ছিল এতগুলি কেন তার মানে এই কোরআনের বিভিন্ন ঘটনা প্রবাহ বিভিন্ন আয়াতের ব্যাখ্যা এবং জীব কোরআন ভিত্তিক জীবনযাপনের জন্য যে ব্যাখ্যা আছে সে ব্যাখ্যায় কিন্তু ভিন্নতা আছে এখন ব্যাখ্যায় যদি ভিন্নতা থাকে ভিন্ন ভিন্ন ব্যাখ্যার সবগুলো যা সঠিক হবে না যদি সবগুলি সঠিক না হয় হয়তো একটা সঠিক হবে বাকিগুলো ভুল হবে এখন কোনটা ভুল কোনটা সঠিক এটা আমি আপনার সাধারণ মানুষ আমরা কিন্তু বুঝবো ওনারা বুঝেন এবং ওনারা এতটাই বুঝেন যে নিজের তাছাড়া বাকিগুলিকে মোটামুটি বলেন যে ওখানে গেলে ইমানই নষ্ট হয়ে যাবে তারা এমন কথাও বলেন তাহলে আমরা কোন দিকে যাব এখন তারাও কিন্তু মিলতে পারছে না তাদের যে বিভেদটা এটা কিন্তু নৈতিক কারণে তাদের বিভেদের কারণে তারা আলাদা আলাদা দল করেছে ইসলাম নাম দেওয়া কিন্তু ভোটের ক্ষেত্রে এক হয়েছিল তাহলে তাদের কাছে কিন্তু আদর্শের চেয়ে ভোটটা ছিল বড় ব্যাপারটা খেয়াল করুন তাদের কাছে কিন্তু না ভোটটা মূল আদর্শিক বিরোধ থাকলে সেটা আলোচনা হতে পারত ওই আলোচনা তারা কখনই করে না তারা চিন্তা করে ভোট তাহলে যারা ভোটের কথা চিন্তা করে ইসলামী আদর্শের বিপরীতে তাদের উপর আপনার কতটুকু ভরসা রাখবেন না আপনাদের ব্যাপার আমার কোনো বক্তব্যটা এখানে কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায় আমার প্রশ্ন হলো এখনই ভোট নেওয়ার যে ঝামেলা আসন নিয়ে যে ঝামেলা যদি বাই চান্স এরা নির্বাচিত হয়ে যায় যদি এরা ক্ষমতায় চলে যায় তখন কি হবে তখন তো আবার মারামারি বাঁধবে না না আমি ক্ষমতায় যাব। আমি ক্ষমতায় এই ইসলাম প্রয়োগ করবো জামাত বলবে আমরা ক্ষমতায় এসেছি আমরা এই ইসলামটা কায়েম করব। ইসলামী আন্দোলন বলবে না এটা আসলে প্রযুক্তি ইসলাম না প্রযুক্ত ইসলাম আমাদেরটা আমরা এই ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করব তাহলে শেষ পর্যন্ত হবেটা কি ভাই মানে সামান্য ভোটের জন্য তারা একত্র হতে পারে না যেটা কোনো ইম্পর্টেন্ট বিষয়ই না যেটা একটা পুরোপুরি একটা জাগতিক বিষয় সেই ভোটে যদি তারা পাস করে যায় তখন কি হবে তখন তো মারামারি আরো বড় বসবে তার জন্য আগের বাজারই ভালো পরের বাজারে চেয়ে একটা আন্ডারস্ট্যান্ডিং এখনই হয়ে যাক দেখি কে থেকে কে হারে তো এই যে বিষয়গুলো আমি সবসময় বলি যে এই যে জোটগুলি হচ্ছে না এদের বিবেচনায় আসলে এদেশের মানুষের জীবনযাপন কী হবে এদেশের মানুষের উন্নয়ন কীভাবে ঘটবে এদেশের মানুষ কোন ইসলাম গ্রহণ করবে অথবা কোন ইসলামী জীবন ব্যবস্থা তারা চলবে এগুলি এদের বিষয় না এদের বিষয়টা হলো তাদের কাছে মনে হয় এই দেশটা না একটা বিশাল একটা কেক আমরা কেক খাই না পুডিং খাই কেটে কেটে বিশাল একটা কেক এখন এই কেকের কে কতটুকু অংশ কেটে নেবে তাদের লক্ষ্য ওইটা তারা দেশটা নিয়ে ভাবে না এই দেশের উপর তাদের নিয়ন্ত্রণ কতটুকু থাকবে তারা ওইটা ভাবে এই যে গতানুগতিক রাজনৈতিক যে একটা প্রবাহ যে গড্ডালিকা প্রবাহ এই প্রবাহে আমরা কি ভেসে যাব নাকি আমরা এই প্রবাহের বিরুদ্ধে দাঁড়াব এটাই হচ্ছে আমাদের আগামী নির্বাচনের আমাদের ভোটারদের দিক থেকে আমি মনে করি মূল চিন্তার বিষয় তো দর্শক আপনারা চিন্তা করুন চিন্তা করে সিদ্ধান্ত নিন